এখনই কিন্তু ঘোরার সময়, চাইলে আপনারাও কিন্তু এখানে ঘুরতে আসতে পারেন। I mean, হাওরের এই লুকটা শুধুমাত্র বর্ষাকালেই পাবেন। এখানে চা কফি দেখে আমি ভীষণ খুশি হয়ে যাই।
লোকে বন্যায় ডোবা মানুষগুলাকে বাঁচানি বাদ দিয়ে তোরা এখানে আসছিস কক্সবাজারে বেড়াতে। আরে তোরা কি জীবনেও মানুষ হবি নি? এদিকে ভাই বোনেরা ডুবে যাচ্ছে বা ভালো পানি খেতে পারছে না, সেই পানি দেওয়ার ব্যবস্থা করবে তো সেখানে না, তোরা এসে চা খাচ্ছিস, তোরা এসে আনন্দ করতেছিস, তোরা মানে কক্সবাজার বেড়াতে আসছিস, তোরা কি জীবনে মানুষ হবি নি? চাচা বলেন তো, এরা জীবনে কি করে খাবি?
এরা কইলামই যে এরা সোজা গোয়া মারা দেখাবো, তাছাড়া আর কোনো বুদ্ধি নাই। এরা মানুষে গোয়া মারবো না।
আর এদিকে যারা ত্রাণ নিয়ে যাচ্ছেন, তারা মানুষ বিচার করে ত্রাণ দিচ্ছেন ভাই। ত্রাণ তো সবার জন্যই নিয়ে গেছেন, তাই সবাইকে দেন, মানুষ বিচার করার কি দরকার? যারা ভালো পোশাক পরে আছে তারাই ত্রাণ দেবেন, আর যারা ভালো পোশাক পরে নাই তাদেরকে ত্রাণ দেবেন না? এখানে তো এই মহিলারও ত্রাণ পাওয়ার যোগ্য,
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, কি হয়েছে বলেন তো, কি হয়েছে?
খাবার চাইতে দেয় না, ভালো ভালো যারা হাই পাই হ্যাঁ দেয়।
এনাকে তো ত্রাণ দেওয়ার দরকার। যারা ভালো শুকনা কাপড় চোপড় পরে
কে বলছে এই কথা?
ওই যে ওইখানে
আছে তারা তো ত্রাণ একটু পরে দিলে হয় ভাই, ওরা তো ত্রাণ পাবে, ওরা পাবে না এমন তো না, ওরা ত্রাণ দেন। কিন্তু এই মহিলাদের, মহিলা পানির ভিতরে আছে, না খাই আছে, এই মহিলাকে তো দেওয়ার দরকার। ওরা তো খাইছে, আর এই মহিলা তো না খাই আছে, এই মহিলার পরিবার আছে, মহিলা বাড়ির মানুষ আছে, তারে তো খাওয়ার দরকার, তারে তো ত্রাণ দেন ভাই। যারা ত্রাণ পাইছে তারে নিয়ে ব্যস্ত আছেন, বা যারা ত্রাণ পায়নি তারে দিচ্ছেন না।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, কি হয়েছে বলেন তো, কি হয়েছে?
খাবার চাইতে দেয় না, ভালো ভালো যারা হাই পাই হ্যাঁ গো দেয়।
কে বলছে এই কথা?
ওই যে ওইখানে। হ্যাঁ গো দেয়।
এটা কি, এটা কি, এটা কি, এটা কি?
এই যে ভাত বাসাতন চাই আনছি।
মানে হাই পাই, আমরা তো আসছি খাবার দেওয়ার জন্য। তা
আপনাদের মতন হাই পাই যারা ওই উঁচা জুতা পিন্দা তারে ভালো ভালো জামা কাপড় হ্যাঁ গো দিতেছে ডাইকা ডাইকা গাড়িতে গাড়িতে, আমাকে মতন ফকিন্নিরে দেয় না।
না, এটা ভুল ধারণা।
না, ভুল না, চোখে দেখা, আপনি দেখেন, হ্যাঁ, ওইখানে ট্রাক বেড়া দিতেছে।
ভালো পোশাক দেখে ত্রাণ দিচ্ছেন, পোশাক দেখে কখনো বিচার করতে নাই ভাই।
সমস্যা বলো, আমারে বলো।
আপনি তো দেখতেছেন আপা।
না, না, ওটা না, মানে সবাই যে নৌকা নিয়ে আসতেছে, এরা করতেছে কি এসে?
ওরা দিতেছে, খাবার দিতেছে,
এরা যাইতেছে, লোক টোক আনতেছে না।
মানে নিজেরা নিজেরা ঘুরতেছে?
হ্যাঁ, নিজেরা নিজেরাই।
ভাই, এই কলা গাছ বানাই কই যান? মানে কি করেন এটা দিয়ে? মানুষ আনতে যাচ্ছ?
মানুষের এরকম ইয়ে করে পানিও দিয়ে দিতেছে মানুষকে।
এটা কি ফ্রিজে বানাইছেন? ফ্রিজ দিয়ে?
ভাই, আপনারা যারা নৌকালি মানুষকে আনতে গেছেন পানির ভিতরে, তাদের বলছি যে আপনারা নৌকালি মানুষকে আনতে গেছেন না পানির ভিতরে নৌকালি বেড়াত গেছেন? আপনারা যদি মানুষকে আনতে যান তাহলে একটা নৌকায় 8-10 জনের তো যাওয়ার যুক্তি আসে না। একটা নৌকার লোড ক্ষমতায় থাকে 10 থেকে 11 জন। আপনারা যদি 10 জন যান বা 8 জন যান, মাঝে দিয়ে 9 জন হবেন। যদি 8 জন যান, মাঝে দিয়ে 9 জন হবেন। আর যদি 10 জন যান, তাহলে মাঝে দিয়ে 11 জন হবেন। তাহলে আপনারা যদি 9-10 জন যান, 11 জন যান, তাহলে মানুষ আনবেন কয়টা? ওখানে একটা থেকে দুইটা মানুষ আনবেন, আর দুইটা মানুষ আনলে লাভ কি? আপনারা যদি মানুষ আনতে যান, তাহলে আপনারা মাঝি যাবে আর আপনাদের সাথে একজন যাবেন, যায় মানুষ আনবেন। দুইটা করে মানুষ আনলে লাভ আছে? আপনারা মেলা করে মানুষ আনবেন, একজন যায় মেলা করে মানুষ আনবেন, অতজন যাওয়ার তো কোনো যুক্তি আসে না। আর আপনারা যে ত্রাণ দিতে যাচ্ছেন, ত্রাণ দিতে যায় কি আপনারা নৌকালি ঘুরে বেড়াতে যাচ্ছেন? ত্রাণ নিয়ে যাচ্ছেন আর আসছেন, যাতে আসতে কি আপনারাই ত্রাণগুলা খাবেন না তাদের দিবেন? তাদের যদি ত্রাণ দিতে যান তাহলে তাদের ত্রাণ দেন, ত্রাণ দেওয়া বাদ দিয়ে আপনারা নৌকালি যাচ্ছেন, যেখানে দেওয়ার দরকার সেখানে না দিয়ে নৌকালি যাচ্ছেন পানির ভিতর বেড়াতে।
এইভাবে করে কোনো লাভ নাই ভাই। আপনারা গেছেন সাহায্য করতে, সাহায্য করেন, সাহায্য করলে এটা উপকারে আসবে। আর উপকার করতে গেছেন আপনারা, এ তো উপকার বাদে যাননি, উপকার করতে যায় আপনারা ঘুরে বেড়াচ্ছেন, মনে হচ্ছে কক্সবাজারে বেড়াত গেছেন। ভাই, কক্সবাজারে বেড়াত যাওয়া দিয়ে যারা বন্যায় ডুবে যাচ্ছে তাদের সাহায্য করেন।
সবাই যে নৌকা নিয়ে আসতেছে, এরা করতেছে কি এসে?
ওরা দিতেছে, খাবার দিতেছে,
এরা যাইতেছে, রোগ টোক আনতেছে না।
মানে নিজেরা নিজেরা ঘুরতেছে।
হ্যাঁ, নিজেরা নিজেরাই।
আর এখানে ছোট ভাইগুলা যেভাবে বলছে যে আপনারা নৌকালি যাচ্ছেন, যায় মানুষ আনা বাদে আপনারাই যাচ্ছেন 10-12 জন, যায় সারি দুইটা একটা করে মানুষ আনছেন, ঠিকভাবে মানুষ আনছেন না। তাহলে এইভাবে তো যায় 10-12 জন একটা নৌকা যায়, কোনো কাজ হচ্ছে না ভাই। দুইটা করে মানুষ আনলে দুইটা করে মানুষ এই ভাইরা তো ওই যে কলা গাছের ভেলাই আনতে পারে, কলা গাছের ভেলায় যখন আনছে দুইটা চারটা করে মানুষ আসছে তাই। আর আপনারা নৌকালি যায় একটা দুইটা করে মানুষ আনছেন। ভাই, আপনারা যারা ত্রাণ দিতে যাচ্ছেন তারা একটু ফেনীতে তো যাচ্ছেনই, ফেনীতে তো অনেকগুলা টিম গেছেই। তারপরে আপনারা ভাই, আপনারা ফেনীর পাশের এলাকাগুলাই যান, যেদিকে ফেনী থেকে যেদিকে পানি গড়ছে সেদিকেও তো বন্যায় হচ্ছে, ওদিকেও দেখেন, ওদিকেও তো সব ঘর বাড়ি ডুবে যাচ্ছে, ওদিকে একটু দেখেন। আপনারা যে ফেনীতে সবাই যাচ্ছেন, ফেনীতে তো অনেকগুলা টিম গেছেই, ওখানে বাদে অন্য অন্য জায়গায় যায় একটু সাহায্য করেন।